পুরনো যুগ দেখি কি অবস্থা আট বছরে কত ছিঁড়া আমি যে এখানে তালি তুলি লাগাইছি আমি এগুলো সব লাগাইছি আমি এগুলো ওই করতে আমি লাগাইছি আবার এখানে কমেন্টে লেখা এই তরজমায় অনুবাদে এত বেশি ভুল রয়েছে যে পুরাণের অনুবাদের ক্ষেত্রে এই ধরনের ভুল ক্ষমার যোগ্য চারশো উনত্রিশ নম্বর পিঠায় একটা সুরার তিনটা নাম